আরপিও সংশোধনে ফিরল না ভোটের বিধান, ফলাফল বাতিল সংক্রান্ত ইসির ক্ষমতা পুনর্বহাল, ভোটের মাঠে থাকবেন আশি হাজারের বেশি সেনা সদস্য।
আইন প্রয়োগকারী সংস্থা যে ডেফিনেশন আছে সেই ডেফিনেশনে সেনা, নৌ এবং বিমান বাহিনী সহ বাংলাদেশ কোস্ট গার্ডকে সামিল করা হয়েছে।
জনগণ ক্ষতিগ্রস্ত হয় এমন কাজ থেকে নেতাকর্মীদের বিরত থাকার নির্দেশ তারেক রহমানের। বললেন, ক্ষমতায় গেলে দেশ পুনর্গঠনে সফল হবে বিএনপি।
স্বৈরাচার এই দেশের মানুষের টুটি চেপে ধরেছিল, যখন স্বৈরাচার এই দেশের মানুষের ভোটের অধিকারকে কেড়ে নিয়েছিল, সেই সময় আমাদের দল বিএনপি বাংলাদেশের মানুষের সামনে এই একত্রিশ দফা উপস্থাপন করেছিল, রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা।
প্লট দুর্নীতির তিন মামলায় শেখ হাসিনা জয় পুতুলের বিরুদ্ধে বাদীর সাক্ষ্য গ্রহণ। ট্রাইব্যুনালে চানখারপুল হত্যাকাণ্ডের বিচার কাজ শুরু। মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পে দুই সন্ত্রাসী গ্রুপের সংঘর্ষে একজন নিহত, মাদক কারবার নিয়ে বিরোধ বলছেন স্থানীয়রা। পুলিশের অভিযানে আটক কয়েকজন। মৌচাকে বেসরকারি মেডিকেলের বেসমেন্টে গাড়ি থেকে দুইজনের মরদেহ উদ্ধার। রোগী নেয়ার জন্য দুই দিন আগে হাসপাতালে এসেছিল ভিকটিমরা।
দেখি গাড়ির ভিতরে দুইজন লোক ঘুমিয়ে আছে, তখন আমি বাইরে থেকে দরজা নক করি। করার পর যখন কোনো রেসপন্স পাই না, তখন আমি হাসপাতাল কর্তৃপক্ষকে বিষয়টি অবগত করি।
ক্যামেরা থেকে শুরু করে অন্যান্য যে ইনগ্রেডিয়েন্টসগুলো আছে এগুলো আমরা একটু ভালো করে যাচাই করলে বুঝতে পারবো যে আসলে এটা কি।
কুকিল্যান্ড গড়তে পাহাড়ে সশস্ত্র কেএনএফ এর তৎপরতা। প্রতিষ্ঠাতা নাথান বোম কোথায় জানে না কেউ, ভয় দেখিয়ে দলে ফেরানোর অভিযোগ। ভোটার তালিকায় জালিয়াতি ইস্যুতে উত্তপ্ত ভারতের রাজনীতি। নির্বাচন কমিশন অভিমুখে বিক্ষোভ থেকে রাহুল প্রিয়াঙ্কা আটক, পরে মুক্তি।